আম্মা, ক্ষুধা লেগেছে। রেহানা বেগম তার ছোট ছেলে সিফাতকে বললেন, ক্ষুধা লেগেছে ভাত খা। সিফাত বলল, ভাত খাবো কি দিয়ে, কোনো তরকারি যে নেই। রেহানা বেগম রান্নাঘরে গিয়ে দেখলেন একটা ডিম আছে। সিফাতকে বললেন, ডিম আছে, একটা ভেজে দিই। মুন্নি ছুটে এসে বলল, মা আমারও ক্ষুধা লেগেছে, জলদি ডিম ভাজো তাহলে। রেহানা বেগম ডিম ভাজা শুরু করলেন। একটা ডিমই আছে, কোনো তরকারি নেই। ডিমের সাথে মরিচ দিয়ে ভাত খেতে পারবে ওরা। রেহানা বেগম ডিম ভাজা শেষ করলেন। তখনই প্রাইভেট থেকে নাজমা আসে। নাজমা ব্যাগ রেখে মাকে ডাক দিল, বলল, মা ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও। তখনই নাজমা ডিম ভাজার ঘ্রাণ পেল, ছুটে যায় রান্নাঘরে মায়ের কাছে। নাজমা খুশি হয়। সকালে প্রাইভেটে বের হয়ে গেছে কিছু না খেয়েই। ডিম ভাজা শেষ হলে সিফাত যখন দেখল একটা ডিম তিনটা ভাগ করা হচ্ছে, সিফাতের মন তখন খারাপ হয়ে যায়। এত ছোট ভাগ সে খাবে না, এক কোনায় যে অভিমান করে দাঁড়িয়ে থাকে। রেহানা বেগমের তিন ছেলে মেয়ে। নাজমা এবার এসএসসি পরীক্ষা দিবে, কিছুদিন পরেই পরীক্ষা। মুন্নি ক্লাস সিক্সে পড়ে আর সিফাত ক্লাস ফোরে, সবার ছোট সিফাত। নাজমা যখন দেখলো সিফাত মুখ ভার করে আছে, একটা ডিম থেকে এত ভাগ হওয়া দেখে তার মন খারাপ, নাজমা তখন তার প্লেটের ডিমটা সিফাতের প্লেটে তুলে দেয়। রেহানা বেগম তখন রাগ করে বললেন, এত তোর লাগবে কেন? নাজমা যে সকালে কিছু খেয়ে যায়নি, মিলেমিশে খাওয়া যায় না? এত রেশারেশি এখনই, বড় হয়ে গেলে তোরা ভাই বোনের তো পরিচয় দিবি না। আমি নিজে তো সকাল থেকে কিছু খাইনি, কই তোদের জন্য ডিম ভাজলাম, মিলেমিশে খাবি, তা না করে এখন অশান্তি শুরু করেছিস। সিফাত তাকিয়ে দেখল নাজমা আপার প্লেটে এখন শুধু মরিচ। কিছুক্ষণ আগে ডিমের একটা টুকরা ছিল, সেই টুকরা এখন সিফাতের প্লেটে তুলে দিয়েছে। সিফাতের মন খারাপ লাগে। কিছুক্ষণ আগে যে ডিমের ভাগ কম হওয়ার জন্য অভিমান জমা ছিল সেই সব এখন নেই। আপা সকালে কিছু খেয়ে প্রাইভেটে যায়নি, এটা শোনার পর আপার জন্য মায়া লাগছে। সিফাত প্লেট থেকে আপা যে ডিমের টুকরা দিয়েছে সেই টুকরো নাজমার প্লেটে তুলে দেয়। নাজমা বলে, খাবো না, তুই খা। সিফাত বলল, না, আমার যতটুকু আছে হয়ে যাবে, আর আমি যে অল্প ভাত খাবো, তুই বড় মানুষ, তুই বেশি ভাত খাওয়া দরকার। নাজমার প্লেটে ডিম তুলে দেওয়ার পরেও সেই টুকরোর এক কোণা থেকে একটু ভেঙে আবার সিফাতকে দেয়। সিফাত বলল, লাগবে না আপা। রেহানা বেগমের কিছুক্ষণ আগে তীব্র রাগ জমা ছিল, এখন আবার ভালো লাগছে। ছেলে মেয়ে তিনজন মিলেমিশে থাকুক, এই তো তার চাওয়া। তিনি একদিন থাকবেন না। ছোটবেলা থেকে যদি মিলেমিশে থাকে তাহলে বড় হয়েও মিল থাকবে ওদের ভিতর। একটা ডিম থেকে তিন ভাগ করলে ছোট ছোট টুকরা হয়, তবু বা কি করার, তাদের সংসারে আসবাবপত্রের মতোই থাকে অভাব। সিফাতের বাবা সাইদুর একটা কোম্পানিতে চাকরি করে। ঘর ভাড়া, তিন সন্তানের পড়াশোনার খরচ দেওয়ার পর ঘরের খাবার নিয়ে একটু সমস্যা হয়। ভালো খাবার খেতে চাইলে ছেলে মেয়েদের পড়াশোনা চালানো কঠিন হয়ে যাবে। দশটা টাকা বাঁচাতে পারলেও সেও অনেক কিছু। রেহানা বেগমের ছেলেমেয়েরা বড় হয় আর ভাবেন সুখের দিনগুলো নিকটে আসছে। সাইদুল এখন দিন দিন ক্লান্ত, অনেকটা কুঁজো হয়ে গেছে, বয়সের ছাপ স্পষ্ট, অল্পতেই হাঁপিয়ে যায়। নানা অসুখ বিসুখ এখন আঁকড়ে ধরে। ভাবে ছেলে মেয়ে যদি একটা ভালো চাকরি পায় তবেই সুদিন আসবে, একটা শান্তির ঘুম দিবে। নাজমার বিয়ে হয়ে যায়, ভালো একটা ছেলে পায়। ছেলের মা নেই, বাবা আছেন আর দুই বোন। পরিবার ভালো, ছেলেটাও ভালো আছে, একটা ব্যাংকে চাকরি করে। এমন ভালো বিয়ের প্রস্তাব সহজে পাবে না। ওরা বলেছে নাজমাকে পড়াশোনা করাবে, তাই সাইদুল সাহেব রাজি হয়ে যায়।
নাজমার বিয়ের পর অবশ্য পড়াশোনা চালিয়ে নিলেও বাচ্চা হওয়ার পর নাজমা চাকরি করার জন্য চেষ্টা ছেড়ে দেয়। সাইদুল সাহেব ভেবেছিল বড় মেয়ের চাকরি হলে জীবনে একটু সহজ হয়ে উঠবে, সে আশা তার আর পূর্ণ হলো না। সাইদুল সাহেব সুখী জীবন দেখে যেতে পারেননি। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা যখন একটা ভালো চাকরি পায়, বাবা এবং মাকে একটা ভালো পোশাক, ভালো খাবার খাওয়ানোর ক্ষমতা হয়, তখন বাবা মার কাছে থাকে না, অনেক দূরে চলে যায় আর ডাকা যায় না। সিফাত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে পড়ে, তখন সাইদুল সাহেব পৃথিবী থেকে চলে যায়। ঠিক এর এক বছর পরেই মুন্নির চাকরি হয়। মুন্নি যখন চাকরি হওয়ার খবর পেয়েছে অনেক খুশি হয়েছে। খুশির সাথে সমানভাবে ছিল আফসোস, আর একটা বছর বাবা থাকলে সুখের দিনগুলো দেখে যেতে পারতেন। মুন্নির দুই বছর পর বিয়ে। ছেলেটা মুন্নির কলিগ রেহানা বেগমের কাছে প্রস্তাব দিলে রাজি হন। মুন্নি তার চাকরির বেতন থেকে কিছু টাকা দেন। সেই টাকা থেকে রেহানা বেগম এবং সিফাতের চলে যায়। অবশ্য সিফাত এখন কয়েকটা টিউশনি করে, বেশ ভালোই দিন চলে যায়। হল ছেড়ে মাকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি বাসা নেই, সেখানেই থাকে। সিফাতের পড়াশোনা শেষ হলো। বছর দুয়েক পর চাকরি হয় বাংলাদেশ ব্যাংকে। সিফাতও বিয়ে করে তার বিশ্ববিদ্যালয়ের জুনিয়র এক মেয়েকে। মেয়েটাকে সিফাতের সাথে বেশ মানিয়েছে। মানেই মেয়েটা যখন ক্লাস সিক্সে তখন ওর মা মারা যায়। মেয়েটাকে কাদামাটির মতো মনে হয় রেহানা বেগমের। কিছু মেয়ে অনেক নরম, অল্প কোনো রাগী কথা বললেই কেঁদে ফেলে। সিফাতের বউ উর্মি তেমনই। এসব মেয়েদের আবার দুঃখ বেশি হয়, পৃথিবী তাদের বেশি কাঁদায়। রেহানা বেগম যতদিন বেঁচে আছেন মেয়েটাকে তিনি দুঃখ পেতে দিবেন না। মা হারানো মেয়েটা অন্তত নিজের মাকে খুঁজে পাবে, সেটুকুই তিনি মনে প্রাণে চান। রেহানা বেগমের জীবন ভীষণ আনন্দে যাচ্ছে ছেলে এবং ছেলের বউয়ের সাথে। নাজমার একটা সুখের সংসার, এক ছেলে এক মেয়ে। মুন্নির বাচ্চা হবে কিছুদিন পরেই। মুন্নির জামাইটা বেশ ভালো। সিফাত এবং তার স্ত্রী উর্মির সাথেও দুই মেয়ের ভালো সম্পর্ক। রেহানা বেগম চায় এমনটাই থাকুক সব সময়। এই তো কিছুদিন আগে মুন্নি সিফাতের বউয়ের জন্য একটা গলার স্বর্ণের চেন বানিয়ে দেয়। মেয়েটাকে অবশ্য ভীষণ মানিয়েছে সেই চেনে। রেহানা বেগমের সবার সাথে এমন মিল দেখে আনন্দ লাগে। এখন আর তার জীবনে তেমন কোনো ইচ্ছে নেই, সবকিছুই পূর্ণতা। রেহানা বেগমের শরীরটা কিছুদিন ধরে ভালো লাগছে না। দুই মেয়েকে দেখতে খুব ইচ্ছে করছিল, তাই গতকাল বিকালে নাজমা এবং মুন্নিকে খবর দিল তারা মাকে দেখতে আসে। ছেলে মেয়েকে একসাথে দেখার ভিতরেও আনন্দ আছে, সুখ লাগে। ভোরবেলা সিফাত বলল, নাস্তা বানাবে নাকি ভাত রান্না করবে? উর্মি বলল, গতকালের ভাত আছে ফ্রিজে। সিফাত বলল, তাহলে একটা ডিম ভেজে দাও, আর ভাত একটু পানি দিয়ে ধুয়ে দিও। আজকে সকালে ভাত খাবো, আপারা যদি নাস্তা খায় তাহলে নাস্তা দিও। উর্মি একটা ডিম ভেজে নিয়ে এসে টেবিলে রাখলো। সিফাত ফ্রিজ থেকে বের করে ভাত ধুয়ে প্লেটে নিচ্ছে। তখন নাজমা এবং মুন্নি এসে টেবিলে বসে দেখলো সিফাত ডিম আর ভাত নিয়ে বসেছে। নাজমা বলল, আমিও ভাত খাবো। মুন্নি সে প্লেট ধুয়ে বসে আছে। উর্মি বলল, তাহলে আরও দুটো ডিম ভেজে দেই। তিনজন একসাথে বলে উঠল, লাগবে না। সিফাতের প্লেটে একটা ডিম তিন ভাগ হলো। আজকে সিফাতের মন খারাপ নেই, অভিমান বা রাগ নেই। দুই বোনের প্লেটে ডিম ভাগ করে দিল।
কয়েকটা তেলেভাজা শুকনা মরিচ তিনজনে নিয়ে নেয়। উর্মি বলল, আমিও তাহলে তোমাদের সাথে ভাত খাই, যাই আরেকটা ডিম ভেজে নিয়ে আসি। সিফাত বলল, তুমি আমার পাশে বসো, আমার ডিম থেকে দিচ্ছি। এদিকে নাজমা এবং মনি তাদের ডিম থেকে অল্প অল্প উর্মির প্লেটে দেয়। রেহানা বেগম দরজার পাশ থেকে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখে, কি আনন্দে নিয়ে ওরা খাচ্ছে। রেহানা বেগম সেই পুরনো দিনে ফিরে যায়। তার এখন টেবিলের কাছে যেতে ইচ্ছে করছে না, আড়াল থেকেই দেখছেন রেহানা বেগমের দু চোখ ভর্তি পানি। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।